যে আয়াত তেলাওয়াত করেছি, এ আয়াত আপনারা সকলেই জানেন, আয়াতের অর্থ মুখস্থ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। শুধু ভালোবাসবে না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। তাহলে এবার বুঝেন, এ আয়াত থেকে ভালো করে শিখেন। এক নম্বর নির্দেশনা, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। কাকে ভালোবাসতে হবে? আমরা কি আল্লাহকে ভালোবাসি? আওয়াজ তো বোঝা যাচ্ছে না। আমরা কি আল্লাহকে ভালোবাসি? এই আওয়াজে আল্লাহকে ভালোবাসা যাবে? আমরা কি আল্লাহকে ভালোবাসি? সবাই ভালোবাসি? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে। যেহেতু ভালোবাসার কথা উঠছে, তাহলে আজকে ভালোবাসা নিয়ে আলোচনা করি। আলোচনা করতে দোষ নেই তো? ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে, মহাব্বত নিয়ে আলোচনা করতে কোনো দোষ আছে? শুনবেন তো আপনারা? কারা কারা শুনবেন না হাত উঠান তো দেখি। সবাই শুনবেন। তাহলে আল্লাহকে আমরা কি করি? ভালোবাসি। এই ভালোবাসা কয় প্রকারের? ও যুবক ও তরুণ ভাইয়েরা যারা আছো এখানে, তোমরা তো শুধু প্রেম আর ভালোবাসা করো, কিন্তু প্রেম ভালোবাসা কত প্রকার এটা কিন্তু তোমরা জানো না। জানো তোমরা? প্রেম ভালোবাসা মহাব্বত কত প্রকার এটা কি জানো কেউ? জানো না। আজকে শিখেন এখান থেকে যে ভালোবাসা কত প্রকার হয়। ভালোবাসা তিন প্রকার। ভালোবাসা কয় প্রকার? আমার সাথে হাত উঠান, আঙ্গুল উঠান। ভালোবাসা কয় প্রকার বলেন? মহাব্বতে ইমানি, মহাব্বতে তবাই, মহাব্বতে আকলি। ভালোবাসা কয় প্রকার হলো? এক নম্বর মহাব্বতে ইমানি। বলেন আবার বলেন মহাব্বতে ইমানি, মহাব্বতে তবেআই, মহাব্বতে আকলি। তাহলে ভালোবাসা কয় প্রকার হলো মনে থাকবে? সবকের মতো মুখস্থ করবো। আমরা তো গতানুগতিক ওয়াজ মাহফিলে যাই, এই কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে নিই। কিছু শিখেন, কিছু শিখে যান। মহাব্বত ভালোবাসা কয় প্রকার বলেন তো দেখি? এক নম্বর মহাব্বতে ইমানি, দুই নম্বর মহাব্বতে তবেআই, তিন নম্বর মহাব্বতে আকলি। এবার একটা একটা করে শুনেন। মহাব্বতে ইমানি কাকে বলে? ইমানের কারণে যেই ভালোবাসার সৃষ্টি হয় এটা হচ্ছে মহাব্বতে ইমানি। যেমন ফিলিস্তিনের ভাইয়েরা, তাদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু তাদের সাথে আমাদের ইমানের সম্পর্ক আছে। তাদের সাথে আমাদের কিসের সম্পর্ক আছে? ইমানের সম্পর্ক আছে। আরাকানের মুসলমানদের সাথে আমাদের রক্তের সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের ইমানের সম্পর্ক রয়েছে। চীনের মুসলমানদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের ইমানের সম্পর্ক রয়েছে। সৌদির মুসলমানদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে ইমানের সম্পর্ক রয়েছে। এই ইমানের সম্পর্কের কারণেই ফিলিস্তিনে যখন মুসলমানদের উপর আক্রমণ করে, শিশু এবং নারীদেরকে নির্যাতন করে, তখন সারা পৃথিবীর মুসলমানরা আনাচে কানাচে তাকে গর্জে ওঠে, একমাত্র মহাব্বতে ইমানের কারণেই হয়ে থাকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন।
আমার বন্ধুগণ, গাজার অবস্থা, ফিলিস্তিনের অবস্থা সচক্ষে অথবা ভিডিও মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে নাই এমন লোক এই মাহফিলে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু অন্তর থেকে আমরা তাদেরকে ভালোবাসি। তাদের থেকে বাংলাদেশ থেকে অনেক অর্থ গিয়েছে। দোস্ত বলেন, কিসের কারণে গিয়েছে? মহব্বতে ইমানের কারণে গেছে। একমাত্র ইমানের কারণে আমরা তাদেরকে ভালোবাসি, কারণ তাদের ধর্ম, তাদের ইমান, তাদের কোরআন, আমাদের কোরআন এক কোরআন। তারা যে ইমানের দাবিদার, আমরাও সেই ইমানের দাবিদার। তারা যে কালিমা পড়ে ইমান এনেছে, আমরাও সেই কালিমা পড়ে ইমান এনেছি। বলেন তো কালিমাটা কি? তাহলে এক নম্বর মহব্বতে ইমানি, দুই নম্বর মহব্বতে তবেআই, স্বভাবগত ভালোবাসা।
একজন আরেকজনকে ভালোবাসে, এটা স্বভাব। যেমন ছেলে বাবাকে ভালোবাসে, বাবা ছেলেকে ভালোবাসে, এই ভালোবাসাটা হচ্ছে স্বভাবজাত ভালোবাসা। এটা কি কেউ কাউকে শিখাই দিতে হয়? বাবাকে কখনো এই কথা শিখাই দিতে হয় যে তোমার ছেলেকে একটা চুমু দাও? ছেলেকে কখনো এই কথা শিখাই দিতে হয় যে তোমার বাবাকে একটা চুমু দাও? শিখাই দিতে হয়? এটা তবে স্বভাবে চায়। স্বভাবজাত কি মহাব্বত, স্বভাবজাত কি ভালোবাসা। এটা এটা তবিয়তে চায়। আমি আমার স্ত্রীকে ভালোবাসবো, এটা আমার তবিয়ত চায়। স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, এটা তার তবিয়ত চায়, তার নেচার চায়, তার ক্যারেক্টারে হবে কি এরকম হবে। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? তাহলে এক নম্বর কি গেল? মহাব্বতে ইমানি। দুই নম্বর মহাব্বতে তবে আই. তিন নম্বর মহাব্বতে আকলি। জ্ঞানের বিবেচনায় যেই ভালোবাসা সৃষ্টি হয় এর নাম হচ্ছে মহাব্বতে আকলি। আর এই মহাব্বতে আকলিটা তিন কারণে আমরা জ্ঞানের বিবেচনায় একজন আরেকজনকে ভালোবাসে থাকি। কয়টা কারণে? মহাব্বতে আকলিটা কয় কারণে হয়ে থাকে ভাই? তিন কারণে। কয় কারণে? পেঁচায় ফেলতেছেন মনে হয় আপনারা নাকি? পেঁচায় যাচ্ছেন? আবার বুঝেন, মহব্বত কত প্রকার? তিন প্রকার। মহাব্বতে ইমানি, মহাব্বতে তবে আই, মহাব্বতে আকলি। আর মহাব্বতে আকলি সৃষ্টি হয় তিনটা কারণে। কয়টা কারণে? এক নম্বর জামাল, দুই নম্বর কামাল, তিন নম্বর নাওয়াল। আকলিতে বুঝছেন যে আকলের চাহিদার কারণে একজন আরেকজনকে ভালোবাসে, বিবেকের চাহিদার কারণে একজন আরেকজনকে ভালোবাসে। এই ভালোবাসার তিনটা কারণে ভালোবাসে। কয়টা কারণে ভালোবাসে? তিনটা কারণে। এক নম্বর জামাল, সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? কিসের কারণে? রূপের কারণে। রূপের কারণে দোস্ত, জুলাইখা যে হযরতে ইউসুফ আলাইহিস সালামকে ভালোবেসেছিল কিসের কারণে বলেন তো? রূপের কারণে ভালোবেসেছিল, এটাকে বলা হয় জামাল। দুই নম্বর কামাল, গুণের কারণে ভালোবাসে। মানুষ মানুষকে ভালোবাসে কিসের কারণে? গুণের কারণে। এক যুবক বিবাহ করেছে, কিন্তু মা বাবার আগের দিনে তো মা বাবা পছন্দ করে আসতো, এরপরে আসা ছেলেদেরকে বলতো বা মেয়েদেরকে বলতো যে আমরা অমুক জায়গায় তোমার জন্য মেয়ে দেখেছি। ছেলেরা কি করতো? রাজি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? যদিও সমাজে এখন আর এগুলা কি দেখা যায় না।
মা বাবা দেখে আসছে, ছেলেকে এসে বলছে তোর জন্য আমরা মেয়ে দেখেছি। ছেলে বলল যে আলহামদুলিল্লাহ। বাসুর ঘরে যখন ঢুকলো ছেলেটা, দেখলো মেয়েটা এত কালোর কালো, ছাগলের চামড়ার চাইতেও কালো। মনটা খারাপ হয় কি হয় না? মনটা খারাপ হয়ে গেছে। কিন্তু তারপরেও মা বাবা যেহেতু পছন্দ করে বিবাহ করেছে, তাকে মেনে নিতেই হবে। মেনে নিচ্ছে, সে আস্তে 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 তাকে মানার চেষ্টা করছে। কিন্তু এই মেয়েটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু গুণ দিয়া দিছে, কিভাবে স্বামীকে ম্যানেজ করতে হবে, কিভাবে শ্বশুর বাড়ির লোকদের লোকজনদেরকে ম্যানেজ করতে হবে, কিভাবে কাকে ভালোবাসতে হবে, কার খাবার দাবার কি আইটেম কখন কাকে কিভাবে পরিবেশন করতে হবে, এই মেয়েটার এই গুণগুলো আছে। আর এই ছেলেটা প্রথমে যাকে এই মেয়েটাকে যে ভালোবাসতো না, পছন্দ হয় নাই, পরবর্তীতে এই মেয়েটার গুণ দেখে তার প্রতি সে আকৃষ্ট হয়ে গেল। তাহলে কিসের কারণে আকৃষ্ট হলো এখানে? গুণের কারণে। নাওয়াল তিন নম্বর হচ্ছে দয়ার কারণে, অনুগ্রহের কারণে। কিসের কারণে? মনোযোগ আছে আপনাদের? এদিকে তাকান। অনুগ্রহের কারণে মানুষ মানুষের প্রতি কি হয়? ভালোবাসা সৃষ্টি হয়। একজনের প্রতি আরেকজনের ভালোবাসা সৃষ্টি হয় কিসের কারণে? দয়ার কারণে, অনুগ্রহের কারণে, দানের কারণে। দেখবেন অনেক সময় অনেকে চা স্টলে, চায়ের দোকানে বসে বসে মসজিদের ইমাম সাহেবের নামে, মুয়াজ্জিন সাহেবের নামে অযথা সমালোচনা করে। আছে না নাই এরকম মানুষ? সমাজে আছে না নাই এরকম মানুষ? কিন্তু একদিন ওই লোকটাই বিপদে পড়ল, অর্থের সংকট দেখা দিল, মসজিদের ইমাম সাহেবের কাছে গেল। যাই ইমাম ইমাম সাহেবকে বলল যে হুজুর, আমি খুব সংকটে পড়ে গেছি, আমাকে কিছু টাকা যদি একটু হাওলাত দিতেন ভালো হতো। যেই লোকটা এতদিন ইমাম সাহেবের সমালোচনা করেছিল, ইমাম সাহেব যখন তাকে কিছু টাকা হাওলাত দিল, ধার দিল বা দয়া করলো তার উপরে, পরের দিন থেকে এই লোকটা চায়ের দোকানে বসে আর ইমাম সাহেবের সমালোচনা করে না। ইমাম সাহেবের প্রতি তার আলাদা একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেল। এই যে ইমামের প্রতি, এই যে মানুষের প্রতি তার একটা ভালোবাসা সৃষ্টি হলো, এই ভালোবাসাটা কিসের জন্য হলো বলেন তো? দয়ার কারণে। কিসের কারণে হলো? দয়ার কারণে হলো। তাহলে এবার বলেন, ভালোবাসা শুধু আমরা তো প্রেম প্রীতিতে এই জগৎ সয়লাব হয়ে যাচ্ছে, কিন্তু আসল ভালোবাসা হবে কয় ভাগ, কয় ধরনের? তিন ধরনের। মহব্বতে ইমানি, ইমানের কারণে একজন আরেকজনকে ভালোবাসবো। মহব্বতে তবেই, স্বভাবের কারণে, স্বভাব চায় যে আমি তাকে ভালোবাসি, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, স্ত্রী আমাকে ভালোবাসুক, এটা তবিয়তে চায়। আরেকটা হলো আকলের বিবেচনায় একজন আরেকজনকে ভালোবাসতে হবে।